তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2023-এর tet ক্যান্ডিডেট রয়েছেন এবং আপনারা যারা tet এক্সাম কমপ্লিট করার পরে দীর্ঘ এতগুলো দিন আপনারা ওয়েট করছেন, তবে এখনও পর্যন্ত টেটের রেজাল্ট প্রকাশ বা আপনাদের নিয়োগ নিয়ে কোনো মাথা ব্যথা না থাকার কারণে রাজ্য সরকারের প্রতি অত্যন্ত ক্ষুব্ধ, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করলাম। দেখুন, আজকের ভিডিও টাইটেল থাম্বনেলে আশা করি আপনারা দেখতেই পেয়েছেন যে আপনাদের জন্য কিন্তু দুটি সংবাদ রয়েছে, একটি খুশির সংবাদ এবং একটি দুঃসংবাদ। দুঃসংবাদ এটাই যেটা আপনারা এতদিন ধরে কিন্তু বহন করে আসছেন। কি বহন করে আসছেন আপনারা দেখতেই পাচ্ছেন যে আপনাদের টেটের রেজাল্ট এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রকাশ করতে পারলো না। প্রাথমিক শিক্ষা পর্ষদ দীর্ঘ কয়েক বার কিন্তু আপনাদের জন্য টেটের রেজাল্ট প্রকাশ করবে বলে দিন ঠিক করেছিল বা আপনাদের জন্য সেরকমভাবে কিন্তু অফিসিয়াল ডেটাবেস কিন্তু তারা তৈরি করেছিল যে এই ডেটে আপনাদের রেজাল্ট প্রকাশ করা হবে। তবে এখনও পর্যন্ত কিন্তু সেই ডেট কোনোভাবেই বাস্তবায়িত করতে পারল না প্রাথমিক শিক্ষা পর্ষদ। এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনারা অনবরত প্রশ্ন করে চলেছেন যে 2025 শিক্ষাবর্ষ যেহেতু আমাদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ইয়ার, তো এই শিক্ষাবর্ষে নিয়োগ কিন্তু আমরা পাবো এরকম একটা কনফিডেন্স কিন্তু সকলের মনেই ছিল। তবে এখন বর্তমান পজিশনে দাঁড়িয়ে ফেব্রুয়ারি মাস অতিবাহিত হতে যায়, তবে এখনও পর্যন্ত কিন্তু আপনাদের টেটের রেজাল্টই প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রকাশ করতে পারল না। এবং আপনারা বিভিন্ন দপ্তর থেকে খবর অলরেডি পাচ্ছেন যে টেটের রেজাল্ট এই মুহূর্তে প্রকাশ করা হবে না, আগে কিন্তু 22-এর tet পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নেওয়া হবে। তো এটা নিয়ে কিন্তু অনেকটা চাপের মধ্যে পড়ে গেছে প্রত্যেকটা 2023-এর tet ক্যান্ডিডেট। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনারা সেই কারণেই কিন্তু বারবার প্রশ্ন করছেন যে আমাদের 2023-এর tet ক্যান্ডিডেটদের রেজাল্ট আদৌ প্রকাশ করা হচ্ছে কিনা এই পজিশনে, এবং 2023-এর tet ক্যান্ডিডেটদের রেজাল্ট আদৌ এই ফেব্রুয়ারি মাসের মধ্যে প্রকাশ করা হবে কিনা এই নিয়েও কিন্তু অনেকের মনে প্রশ্ন রয়েছে। বা ফেব্রুয়ারিতে যদি প্রকাশ না করা হয় তাহলে ঠিক কবে নাগাদ প্রকাশ করা হবে, এই নিয়ে কি আদৌ প্রাথমিক শিক্ষা পর্ষদ কোনো প্রস্তুতি শুরু করছে কিনা, এই নিয়ে কিন্তু অনেকের প্রশ্ন রয়েছে। তো সেটাই আপনাদের জন্য একটি দুঃসংবাদ হিসেবে উঠে আসছে একটি আপডেট যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে টেটের রেজাল্ট প্রকাশ করার কোনো সিদ্ধান্ত কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ নিচ্ছে না, বা টেটের রেজাল্ট প্রকাশ করার জন্য যে কোনো প্রস্তুতি পর্ব রয়েছে সেই প্রস্তুতি পর্ব এখন পর্যন্ত কিন্তু শুরু করা হয়নি। তো এটা কিন্তু আপনাদের জন্য একটা বিরাট বড় ব্যাড নিউজ। তো 2025 শিক্ষাবর্ষে এসে আপনাদের নিয়োগ ঠিক কবে হবে সেই নিয়ে কিন্তু এখনও পর্যন্ত কোনো ক্লিয়ারেন্স বা কোনো কনফার্ম ডেট বা কোনো আপডেট এখনও পর্যন্ত কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রকাশ করতে পারছে না। আপনাদের টেটের রেজাল্ট প্রকাশ নিয়ে এখনও পর্যন্ত অনিশ্চয়তা কিন্তু রয়েছে। এটা একটা বিরাট বড় ব্যাড নিউজ আপনাদের জন্য। তবে একটি খুশির সংবাদ এটাই যে বিভিন্ন দপ্তর থেকে একটি বার্তা কিন্তু উঠে আসছে নতুন করে 2022-এর tet পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ যে নোটিফিকেশন দেওয়া হবে সেটাকে কেন্দ্র করে। আপনারা জানেন যে 2022-এর tet পাস চাকরি প্রার্থীরা ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের আশায় দিন গুনছে এবং তারা কিন্তু অবশ্যই ইন্টারভিউ নোটিফিকেশন এর দাবি নিয়ে বহুবার আন্দোলনও কিন্তু করেছে। বিভিন্ন ভেরিফাইড গ্রুপ থেকে তারা এই আন্দোলন কর্মসূচি কিন্তু চালাচ্ছে। তারা কিন্তু অলরেডি বারবার 50,000 শূন্যপদ নিয়ে কিন্তু দাবি জানিয়ে এসছে। তবে বর্তমানে তাদের ভ্যাকান্সিটি কতটুকু থাকবে সেই নিয়ে কিন্তু কারোর পক্ষেই কোনো ক্লিয়ারেন্স দেওয়া কিন্তু সম্ভব হয়নি। রাজ্য সরকার একরকমের বক্তব্য দিচ্ছে, তার সাথে সাথে অবশ্যই কিন্তু শিক্ষা দপ্তর এক ধরনের ক্লিয়ারেন্স দিচ্ছে, তার সাথে সাথে অবশ্যই কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদও কিছু ভ্যাকেন্সি রিলেটেড আপডেট ইতিপূর্বে দিয়েছে। তবে সব মিলিয়ে কিন্তু ফ্রেন্ডস এখন বর্তমান পজিশনে দাঁড়িয়ে চাকরি প্রার্থীরা কনফিউশনের মধ্যে পড়েছে যে ঠিক ভ্যাকান্সি কতটুকু থাকতে পারে। 50,000 শূন্যপদ নিয়ে তারা কিন্তু দাবি অবশ্যই জানাচ্ছে, তবে ভ্যাকান্সি ঠিক কতটুকু আসতে পারে সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন সকলের মধ্যেই থাকছে। তো অবশ্যই 2022-এ tet পাস চাকরি প্রার্থীদের এই ভ্যাকান্সির উপরে নির্ভর করে 23-এর টেট ক্যান্ডিডেটরাও কিন্তু আগামীতে নোটিফিকেশন প্রকাশের যে ব্যাপারটি রয়েছে সেটার উপরে ফোকাস রাখবে। তো অবশ্যই আদৌ 2022-এ tet পাস চাকরি প্রার্থীদেরকে 50,000 শূন্যপদ দেওয়া হচ্ছে কিনা বা কিছুটা শূন্যপদ বরাদ্দ করা হচ্ছে কিনা 23-এর চাকরি প্রার্থীদের জন্য, এই নিয়ে কিন্তু সকলের মধ্যে প্রশ্ন কাজ করছে। তো আলটিমেটলি আপনাদেরকে এটাই বলছি, খুশির সংবাদ এটাই যে চলতি সপ্তাহের মধ্যে কিন্তু একটি বিশেষ আপডেট উঠে আসার সম্ভাবনা তৈরি হচ্ছে নতুন করে প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, চলতি সপ্তাহের মধ্যেই অর্থাৎ শনিবারের মধ্যে কিন্তু একটি বিশেষ আপডেট আসার সম্ভাবনা রয়েছে বিশেষ সূত্রে। অবশ্যই এটা কখনোই নোটিশ আকারে সকলের সামনে প্রকাশ করা হবে না, এটুকু আপনারা জেনে রাখুন। বিশেষ সূত্রে কিন্তু আপডেটগুলো পাওয়া যায়। তো বিশেষ সূত্রে আপডেটটা পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে চলতি সপ্তাহের মধ্যে। তো যে বিষয়টা সামনে আসছে সেটা হচ্ছে চলতি সপ্তাহের একদম শনিবারের মধ্যেই আপনাদের জন্য কিন্তু সরাসরিভাবে 2022-এ tet পাস চাকরি প্রার্থীদের ঠিক কতটুকু ভ্যাকান্সি দেওয়া হবে বা ইন্টারভিউ নোটিফিকেশন যেখানে প্রকাশ করা হবে সেখানে ভ্যাকান্সি ঠিক কত হাজার থাকবে সেই নিয়ে কিন্তু ফ্রেন্ডস একটি ক্লিয়ারেন্স আসার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বিশেষ সূত্রে একটি আপডেট আসতে পারে যে ঠিক কতটুকু ভ্যাকান্সি নিয়ে 25 শিক্ষাবর্ষে নিয়োগের কর্মসূচি শুরু করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেটা কিন্তু বিশেষ সূত্রে আপডেট আকারে আসতে পারে। তো এটি আপনাদেরকে বলছি যে এটা আপনাদের জন্য একটি খুশির সংবাদ। অবশ্যই আপডেটটা খুব শীঘ্রই আসার সম্ভাবনা তৈরি হচ্ছে যেহেতু, তো অবশ্যই আপনারা কিন্তু বিষয়টার উপর একটু ফোকাস রাখুন। আপাতত আপনাদের রেজাল্ট প্রকাশের কোনো নিশ্চয়তা নেই বা রেজাল্ট প্রকাশের কোনো নিশ্চিত ডেট পাওয়া না গেলেও অবশ্যই কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশন যেটা প্রকাশ করা হবে সেখানে কিন্তু আপনাদের সুযোগ পাওয়ার একটা সম্ভাবনা যেহেতু থাকছে, তাই অবশ্যই ভ্যাকান্সিটার দিকে নজর আপনাদের রাখতেই হবে। তো অবশ্যই এটা জেনে রাখুন যে 2022-এ tet পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন যেটা প্রকাশ করা হবে সেখানে শূন্যপদ ঠিক কতটুকু থাকতে পারে এবং সেই শূন্যপদে আলটিমেটলি 22-এর tet পাস চাকরি প্রার্থী এবং 23-এর tet পাস চাকরি প্রার্থী যারা হবে তারা একত্রিতভাবে কোনো সুযোগ পাবে কিনা এটা নিয়েও কিন্তু বিশেষ আপডেট আসার সম্ভাবনা থাকছে। তাই সেই বিষয়টার উপর একটু ফোকাস রাখুন। চলতি সপ্তাহের একদম শেষের দিকে অর্থাৎ শনিবারের মধ্যেই এই বিশেষ আপডেটটা আসার সম্ভাবনা রয়েছে। যদি আপডেটটা সত্যিই পাই অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ডিটেলসে জানানোর চেষ্টা করব। তো আপাতত এর বিষয়ে সেরকম কোনো ইনফরমেশন নেই, অনেকেই অনেক ধরনের প্রশ্ন করছেন, তবে বর্তমানে আমাদের কাছে যেটুকুই তথ্য বা ইনফরমেশন ছিল সেটাই ভিডিও আকারে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর দীর্ঘ নজরদারি রাখছি, যখনই কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা আপডেট পাবো সেটা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিকের 2023-এর টেট ক্যান্ডিডেটদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।